এই মেয়েটা হলো এই বাচ্চা ছেলেটির ম্যাডাম। বাচ্চা ছেলেটি বলল, ম্যাডাম আপনি কি বাসা থেকে কিছু খেয়ে আসেননি? ম্যাডাম বলল, কেন বাবা তুমি কেন এই কথা বললা? বাচ্চা ছেলেটি বলল, মা আপনাকে কিছু খাবার দিল আর আপনি সব খাবার খেয়ে ফেললেন। ম্যাডাম বলল, আসলে বাবা হয়েছে কি, তোমার মা না এত স্বাদ করে রান্না করে, এজন্য আমি সমস্ত খাবার খেয়ে ফেলছি। বাচ্চা ছেলেটি বলল, আসলে ম্যাডাম সত্যি করে বলুন আপনি কেন সব খাবার খেয়ে ফেললেন? আম্মু যেভাবে রান্না করে ওই খাবার আমার খাইতে ইচ্ছা করে না, একদমই ভালো লাগে না। ম্যাডাম এই সমস্ত প্রশ্নের উত্তর না দিয়ে সে বাসায় চলে গেল। একদিন ওই বাসায় ওই বাচ্চা ছেলেটির জন্মদিন ছিল, এজন্য বাচ্চা ছেলেটির ম্যাডামকে তারা ইনভাইট করছিল। ম্যাডাম সে নোংরা কাপড় চোপড় এবং কি ছিঁড়া জুতা পরে তাদের বাড়িতে এসেছে। তখন বাচ্চা ছেলেটির মা তাকে বলল, তুমি প্রতিদিন ছিঁড়া জুতা এবং নোংরা জামা কাপড় পরে আসো, এতে তোমাকে আমরা কিছুই বলি না। আজকে হলো আমাদের বাড়িতে একটি অনুষ্ঠান, আর তুমি এই অনুষ্ঠানের ভিতরেও নোংরা জামা কাপড় এবং কি ছিঁড়া জুতা পরে এসেছো। তুমি এক কাজ করো, তোমাকে খাবারটা প্যাকেট করে দিচ্ছি, তুমি সেই খাবারটা বাসায় গিয়ে খেও। ম্যাডাম বলল, আচ্ছা ঠিক আছে। তারপর ম্যাডাম যখন সে বাসায় চলে যাচ্ছিল, ঠিক তখনই বাচ্চা ছেলেটির চাচার সাথে দেখা হয় আর সে বলে যে তুমি কোথায় যাচ্ছ? ম্যাডাম বলল, আমি বাসায় চলে যাচ্ছি। তারপর সে তার কাছে জানতে চাইলে ম্যাডাম তার কাছে সমস্ত ঘটনা খুলে বলল। তারপর বাচ্চা ছেলেটির চাচা সমস্ত ঘটনা শোনার পরে বলল, তোমার বিষয়টা আমি বুঝতে পেরেছি, তুমি এখানে বসো, তোমার বিষয়টা আমি দেখছি। বাচ্চা ছেলেটির মা তাকে বলল, আবুল ভাইয়া আমার ছেলের আজকে জন্মদিন, আমার ছেলের জন্য দোয়া করবেন না? তখন সে বলল, বাবা মায়ের দোয়াই হলো আসল দোয়া, আর বাবা মায়ের পরেই হলো শিক্ষকের স্থান, যেখানে তোমার সন্তানকে তাদের শিক্ষা দিয়ে শিক্ষিত গড়ে তুলছে, আর তুমি সেই শিক্ষককেই তুমি বাসা থেকে বের করে দিয়েছো সে নোংরা জামা কাপড় পরে এসেছে বলে। তারপর সে তার ভুল বুঝতে পারলো।
তো বন্ধুরা, ভিডিওটা তো আপনারা দেখলেনই, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।